আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নাসিরনগরে গরু আনতে গিয়ে বৃষ্টির পানিতে নদীতে ভেসে যাওয়া দুই বোনের মরদেহ উদ্ধার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে গরু আনতে গিয়ে খালের স্রোতে ভেসে গিয়ে আপন দুই বোনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। শুক্রবার ত্রিশে মে বিকেলে উপজেলার গোকর্ণ ইউনিয়নের আকাশিয়া মাঠে এক দুর্ঘটনা ঘটে। রাতভর খোঁজাখুঁজির পর শনিবার একত্রিশে মে সকালে তিতাস নদী থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহত দুই শিশু হল গোকর্ণ গ্রামের মিনার আলীর মেয়ে মারিয়া ও সামিয়া। তাদের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খায়রুল আলম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। নিহতদের পরিবার ও স্থানীয়রা জানান, বৃহস্পতিবার বিকেলে মারিয়া ও সামিয়া আকাশিয়া মাঠে গরু আনতে যায়। ফেরার পথে খালের পাশ দিয়ে হেঁটে আসার সময় হঠাৎ তীব্র স্রোতে তারা ভেসে যায়। বিষয়টি জানতে পেরে আত্মীয়স্বজন ও স্থানীয়রা নৌকা নিয়ে রাতভর খোঁজাখুঁজি চালান। পুলিশ ও ফায়ার সার্ভিসও উদ্ধার তৎপরতায় অংশ নেয়। শনিবার সকাল ছয়টার দিকে গোকর্ণ বেড়িবাঁধ এলাকায় তিতাস নদীতে মারিয়ার মরদেহ ভেসে ওঠে। কিছুক্ষণ পর সামিয়ার মরদেহ একটি মাছ ধরার জালে আটকে থাকতে দেখা যায়। মেয়েদের চাচা দুলাল আহমেদ বলেন, সারারাত খুঁজেছি, কেউ ঘুমায়নি। ফায়ার সার্ভিস, পুলিশ সবাই চেষ্টা করেছে। সকালে নদীতে ভেসে উঠে মারিয়ার লাশ, সামিয়াটা জালে আটকে ছিল। সব শেষ হয়ে গেল, আমাদের কলিজার টুকরোগুলো আর রইল না। স্থানীয় কৃষক জাহিদ মিয়া বলেন, সন্ধ্যার আগে শুনি তারা খালের পাশে ছিল। হঠাৎ পানির চাপ বাড়ায় হয়তো স্রোতে ভেসে গেছে। স্রোত এতটাই তীব্র ছিল যে কিছু করার সুযোগ পায়নি। মিনার আলী কিছুদিন হল বিদেশে গেছেন। তার চার সন্তানের মধ্যে এই দুজনই বড় ছিল। গোকর্ণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সৈয়দ শাহিন বলেন, এটা অত্যন্ত হৃদয়বিদারক ঘটনা। বর্ষাকালে নদী বা খালের আশপাশে চলাচলে সবাইকে আরও সতর্ক হতে হবে। পরিবারটিকে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেওয়া হবে। নাসিরনগর থানার ওসি খায়রুল আলম জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। নাসিরনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহিনা নাছরিন বলেন, খবর পেয়ে আমি এসিল্যান্ড সহ রাত সাড়ে বারোটার দিকে ঘটনাস্থলে যাই। অনেক চেষ্টা করেও তখন তাদের খুঁজে পাওয়া যায়নি। পরে এলাকায় মাইকিং করে নিখোঁজ সংবাদ জানানো হয়। সকালে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এটি অত্যন্ত মর্মান্তিক। আমরা পরিবারটির পাশে থাকার সর্বোচ্চ চেষ্টা করব।
Brahmanbaria twenty four dot news.